আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আছি হাবিব ওয়াহিদ আপনাদের মাঝে আবার একটি বাংলা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে, আমি একটা বিশাল বড় একটা বাগানে চলে আসছি। তো এখান থেকে অনেক মানুষ এই ছোট গাছের চারাগুলা কিনে। তো এটা কিভাবে চাষাবাদ করে এতগুলা চারা গাছগুলো বা কিভাবে বিক্রি করে সে সম্পর্কে আলোচনা করবে। তো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন। যারা নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সকলে কেমন আছেন? তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমার এই বাগানটি আমি আপনাদেরকে দেখাবো। তো আমার বাগানে যারা চারাগুলো কিনতে চান তারা অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। তো দেখতে আছেন এই যে গাছগুলি, এই বাগানের চারাগুলো আমি আমার খরচ হয়েছিল মাত্র দুই টাকা পিস। তো আমি এগুলি এখন আপনাদের মাঝে বিক্রি করতেছি চল্লিশ টাকা পিস। তো যারা আমার বাগানের চারাগুলো কিনবেন, আমার বিভিন্ন ধরনের চারা রয়েছে। তো আমার নাম্বারটি ফোনে ভিডিওর মাধ্যমে দেওয়া রয়েছে, তো অবশ্যই আপনারা আমার সেই নাম্বারটি নেবেন। তো দেখতে আছেন গাছের বয়স কিন্তু বেশি একটা না, অনলি দুই মাস বয়স হয়েছে এই গাছের বয়স। পাতাগুলি খুব সফট, খুবই সুন্দর। তো এখানে গাছ রয়েছে মিনিমাম দশ থেকে বারো হাজারের মতো। তো গাছগুলো আপনারা অবশ্যই দেখতেছেন, সিরিয়ালভাবে আমি প্রয়োগ করেছি।
তো ভিউয়ার্স, যারা এমন চারা গাছ কিনতে চান বা চাষ করতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন বা শুনেছেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।